নমস্কার রম্য গল্প মালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত আপনাদের সাথে আমি রম্য মাইতি আজ শোনাতে চলছি একটি মজার রূপকথার গল্প প্রখ্যাত সাহিত্যিক চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা কান কাটা রাজার দেশ ছবি সংগৃহীত গল্প পাঠে আমি রম্য মাইতি আজকের গল্প কান কাটা রাজার দেশ এক ছিল রাজা আর তাঁর ছিল এক মস্ত বড় দেশ তার নাম হল কান কাটার দেশ সেই দেশের সকলেরই কান কাটা হাতি ঘোড়া ছাগল গরু মেয়ে পুরুষ গরিব বড় মানুষ সকলেরই কান কাটা বড়ো লোকদের এক কান মেয়েদের এক কানের আধখানা আর যত জীবজন্তু গরিব দুঃখীদের দুটি কানই কাটা থাকত সে দেশে এমন কেউ ছিল না যার মাথায় দুটি আস্ত কান কেবল সেই কান কাটা দেশের রাজার মাথায় এক একজোড়া আস্ত কান ছিল আর সকলেই কেউ চুল দিয়ে কেউ দাড়ি দিয়ে কেউ বা বিষ গজ মলমলের পাগড়ি দিয়ে কাটা কান ঢেকে রাখত কিন্তু সেই রাজা মাথা একেবারে ন্যাড়া করে সেই ন্যাড়া মাথায় জরির তাজ চাপিয়ে গজমতির বীরবৌলিতে দুখানা কান সাজিয়ে সোনার রাজ সিংহাসনে বসে থাকতেন একদিন সেই রাজা এক কান মন্ত্রীকে সঙ্গে নিয়ে কান কাটা ঘোড়ায় চেপে শিকারে বার হলেন শিকার আর কিছুই নয় কেবল জন্তু জানোয়ারের কান কাটা রাজ্যের বাইরে এক বন ছিল সেই বনে কান দেশের রাজা আর এক কান মন্ত্রী কান শিকার করে বেড়াতে লাগলেন এমনি শিকার করতে করতে বেলা যখন অনেক হল সূর্যদেব মাথার উপর উঠলেন তখন রাজার মন্ত্রী একটা প্রকাণ্ড বট গাছের তলায় ঘোড়া বেঁধে শুকনো কাঠে আগুন করে যত জীবজন্তুর শিকার করা কান রাঁধতে লাগলেন মন্ত্রী রাঁধতে লাগলেন আর রাজা খেতে লাগলেন মন্ত্রীকেও দু একটা দিতে থাকলেন এমনি করে দুজনে খাওয়া শেষ করে সেই গাছের তলায় শুয়ে আরাম করছেন রাজা চোখ বুঝে এসেছে মন্ত্রী বেশ নাক ডাকছে এমন সময় একটা বীর হনুমান সেই গাছ থেকে লাফিয়ে পড়ে রাজাকে বললে রাজা তুই বড় দুষ্টু সকলের কান কেটে বেড়াস আজ সকালে আমার কান কেটেছিস তার শাস্তি ভোগ কর এই বলে রাজার দুই গালে দুটো চড় মেরে একটা কান ছিঁড়ে দিয়ে চলে গেল রাজা যাতনায় অজ্ঞান হয়ে পড়লেন অনেকক্ষণ পরে যখন জ্ঞান হল তখন রাজার চারিদিকে চেয়ে দেখলেন সন্ধ্যা হয়ে এসেছে হনুমানটা কোথাও নেই মন্ত্রীবর পড়ে পড়ে নাক ডাকাচ্ছেন রাজার এমনি রাগ হলো যে তখনই মন্ত্রীর বাকি কানটা এক টানে ছিঁড়ে দেন কিন্তু এমনি নিজের কানের কথা মনে পড়লো রাজা দেখলেন ছেঁড়া কানটি ধুলায় পড়ে আছে তাড়াতাড়ি সেটিকে তুলে নিয়ে সযত্নে পাতায় মুড়ে পকেটে রেখে তাজ টুপির সোনার জরির ঝালর কাটা কানের ওপর হেলিয়ে দিলেন যাতে কেউ কাটা কান দেখতে না পায় তারপর মন্ত্রীর পেটে গুঁতো মেরে বললেন ঘোড়া আনো এক গুঁতোয় মন্ত্রীর নাক ডাকা হঠাৎ বন্ধ হলো আর এক গুঁতোয় মন্ত্রী হঠাৎ লাফিয়ে উঠে রাজার সামনে ঘোড়া হাজির করলেন রাজা কোনো কথা না বলে একটি লাফে ঘোড়ার পিঠে চড়ে একদম ঘোড়া ছুটিয়ে রাজবাড়িতে হাজির সেখানে তাড়াতাড়ি সহিষের হাতে ঘোড়া দিয়েই একেবারে স্বয়ন ঘরে গিয়ে খিল দিয়ে পালঙ্গে আবার অজ্ঞান হয়ে পড়লেন সকাল হয়ে গেল রাজবাড়ির সকলের ঘুম ভাঙল রাজা তখনও ঘুমিয়ে আছেন রাজার নিয়ম ছিল রাজা ঘুমিয়ে থাকতেন আর নাপিত এসে দাড়ি কামিয়ে দিত সেই নিয়ম মতো সকালবেলা নাপিত এসে দাড়ি কামাতে আরম্ভ করলে এককাল কামিয়ে যেই এক কাল কামাতে যাবে এমন সময় রাজা দুর্গা দুর্গা বলে জেগে উঠলেন নজর পড়ল নাপিতের দিকে দেখলেন নাপিত খুর হাতে হাঁ করে দাঁড়িয়ে আছে হঠাৎ কানে হাত দিয়ে দেখলেন কান নেই রাজা আপশোষে কেঁদে উঠলেন কাঁদতে কাঁদতে নাপিতের হাতে ধরে বললেন নাপিত ভায়া এ কথা প্রকাশ করবো না তোমাকে অনেক ধনরত্ন দেব নাপিত বললে কার মাথায় দুটো কান যে কথা প্রকাশ করব শুনে রাজা খুশি হলেন নাপিতের কাছে আর আধখানা দাঁড়ি কামিয়ে তাকে দু হাতে দু মুঠো মোহর দিয়ে বিদায় করলেন নাপিত মোহর নিয়ে বিদায় হলো বটে কিন্তু তার মন সেই কাটা কানের দিকে পড়ে রইল কাজে কর্মে ঘুমিয়ে জেগে কি লোকের দাঁড়ি কামাবার সময় কি সকাল কি সন্ধ্যা মনে হতে লাগলো রাজার কান কাটা রাজার কান কাটা কিন্তু কারুর কাছে কথা মুখ ফুটে বলতে পারে না মাথা কাটা যাবে নাপিত জাত সহজেই একটু বেশি কথা কয় কিন্তু পাঁচে অন্য কথার সঙ্গে কানের কথা বেরিয়ে পড়ে সেই ভয় তার মুখ একেবারে বন্ধ হলো কথা কইতে না পেয়ে পেট ফুলে তার প্রাণ যায় আর কি এমন সময় একদিন রাজা নাপিতের কাছে দাঁড়ি কামিয়ে সোনার কৌটো খুলে কাটা কানটি নেড়ে চেড়ে দেখছেন আর অমনি থেকে একটা কাক ফাস করে এসে ছৌ মেরে রাজার হাত থেকে কানটি নিয়ে উড়ে পালল রাজা বললেন হা ধরো ধরো কাক কান নিয়ে গেল তারপর রাজা মাথা ঘুরে সেইখানে বসে পড়লেন ভাবতে লাগলেন প্রজাদের কাছে কি করে মুখ দেখাবো এদিকে নাপিত খুর ভাঁড় ফেলে দৌড় পড়ে তো মরে এমন দৌড় শহরের লোক ভাবতে লাগলো নাপিত ভায়া নাপিত ভায়া হলো কি পাগলের মতো ছুটছ কেন নাপিত না রাম না গঙ্গা কাকের সঙ্গে ছুটতে ছুটতে একবারে অজগর বনে গিয়ে হাজির কাকটা একটা অস্বত্থ গাছে বসে আবার উড়ে চলল কিন্তু নাপিত আর এক পা চলতে পারলে না সেই অসত্য গাছের তলায় বসে পড়ে হাঁপাতে লাগলো আর ভাবতে লাগলো এখন কি করি রাজার এক কান কাটা ছিল তখন অনেক কষ্টে সে কথার চেপে রেখেছিল এখন সেই কান কাকে নিলে এই কথাও যদি আবার চাপতে হয় তাহলে আমার দফা একদম লফা ফোলা পেটে একেবারে ফেসে যাবে এখন করি কি নাপিত এই কথা ভাবছে এমন সময় গাছ বললে নাপিত ভায়া ভাবছ কি নাপিত বলল রাজার কথা গাছ বললে সে কেমন তখন নাপিত চারিদিকে চুপি বলে রাজার কান কাটা তাই নিরে কাক ব্যাটা এই কথা বলতেই নাপিতের ফোলা পেট একেবারে কমে আগেকার মতো হয়ে গেল বেচারা বড়ই আরাম পেলে এক আরামের নিঃশ্বাস ফেলে মনের ফুর্তিতে রাজবাড়িতে ফিরে চলল নাপিত চলে গেলে বিদেশে এক ঢুলি সেই গাছের তলায় এলো এসে দেখলে গাছটা যেন আস্তে দুলছে তার সমস্ত পাতা থরথর করে কাঁপছে সমস্ত ডাল মড় করছে আর মাঝে মাঝে বলছে রাজার কান কাটা তাই নিলে কাক ব্যাটা ঢুলি ভাবলে এ তো বড় মজার গাছ এই কাট দিয়ে একটা ঢোল তৈরি করি এই বলে একখানা কুড়ুল দিয়ে সেই গাছ কাটতে আরম্ভ করলে গাছ বলে ঢুলি ঢুলি আমি কাটিস আর কাটিসনি এক দুই তিন কোপে একটা ডাল কেটে নিয়ে ঢোল তৈরি করে রাজার কান কাটা রাজার কান কাটা বাজাতে বাজাতে ঢুলি কান কাটা শহরের দিকে চলে গেল এদিকে কান কাটা শহরের রাজা কান হারিয়ে মলিন মুখে বসে আছেন আর নাপিতকে বলছেন নাপিত ভায়া এ কথা যেন প্রকাশ না হয় নাপিত বলছে মহারাজ কার মাথায় দুটো কান যে কথা প্রকাশ করবে এমন সময় রাস্তায় ঢোল বেজে উঠলো রাজার কান কাটা তাই নিলে কাঁকবেটা রাজার আগে কাঁপতে কাঁপতে উঠে নাপিতের চুলের মুঠি এক হাতে আর অন্য হাতে খাপ খোলা তরোয়াল ধরে বললেন তবে রে পাজি তুই নাকি একথা প্রকাশ করিস শোন সন দেখি ঢোলে কি বাজছে নাপিত শুনলে ঢোলে বাজছে রাজার কান কাটা তাই নিলে কাক বেটা নাপিত কাঁপতে কাঁপতে বলে দোয়াই মহারাজ এ কথা আমি কাউকে বলিনি কেবল মনের ভিতর গাছকে বলেছি তা নইলে হুজুর পেটে ফেটে মরে যেত আমি মরে গেলে আপনার দাঁড়িয়ে কে কামিয়ে দিত বলুন রাজা বললেন চল বেটা গাছের কাছে বলে নাপিতকে নিয়ে রাজা মুড়ি দিয়ে গাছের কাছে গেলেন নাপিত বলে গাছ আমি তোমায় কি বলেছি সত্য কথা বলবে গাছ বললে রাজার গান কাটা তাই নিলে কাক ব্যাটা রাজা বললেন আর কারো কাছে নাপিত বলেছে কি গাছ বললে না রাজা বললেন তবে ঢুলি জানলে কেমন করে গাছ বললে আমার ডাল কেটে ঢুলি ঢোল করেছে তাই ঢোল বাজছে রাজার কান কাটা আমি তাকে অনেকবার ডাল কাটতে বারণ করেছিলাম কিন্তু সে শোনেনি রাজা বললেন গাছ এ দোষ তোমার আমি তোমায় কেটে উনুনে পড়াবো গাছ বললে মহারাজ এমন কাজ করো না সেই ঢুলি আমার ডাল কেটেছে আমি তাকে শাস্তি দেবো তুমি কাল সকালে তাকে আমার কাছে ধরে নিয়ে এসো রাজা বললেন আমার কাটা কানের কথা প্রকাশ হলো তার উপায় প্রজা রাজে আমার রাজত্ব কেড়ে নেবে গাজ বললে সে ভয় নেই আমি কাল তোমার কাটা কান জোড়া দেব শুনে রাজা খুশি হয়ে রাজ্যে ফিরলেন রাজা ফিরে আসতেই রাজার রানী রাজার মন্ত্রী রাজার যত প্রজা রাজাকে ঘিরে বলে রাজামশাই তোমার কান দেখি রাজা দেখালেন এক কান কাটা তখন কেউ বলে চি চি কেউ বলে হায় হায় কেউ বলে এমন রাজার প্রজা হব না তখন রাজা বললেন বাছারা কাল আমার কাটা গান জোড়া যাবে তোমরা এখন সেই ঢুলিকে বন্দি করো কাল সকালে তাকে নিয়ে বনে যে অস্বত্থ গাছ আছে তারই তলায় যেও রাজার কথা শুনে প্রজারা সেই ঢুলিকে বন্দি করার জন্যে ছুটলে সেই ঢুলিকে নিয়ে ধুমধাম করে সেই অসত্য তলায় হাজির হলেন রাজা বললেন অসত্য ঠাকুর ঢুলির বিচার করো অসত্য ঠাকুর নাপিতকে বললেন নাপিত ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দাও নাপিত ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দিল চারিদিকে ঢাক ঢোল ভেজে উঠল রাজার কান জোড়া লেগে গেল এমন সময় যে হনুমান রাজার কান ছিঁড়েছিল সে এসে বললে অসত্য ঠাকুর বিচার করো রাজা রাজামশাই আমার কান কেটেছে আমার কান চাই অসত্য বললেন রাজা ঢুলির অন্য কান কেটে হনুকে দাও এক কান কাটা থাকলে বেজে বড় অসুবিধা হতো দেশের বাইরে দিয়ে যেতে হতো এবার ঢুলির দু কাটা হলো সে এখন দেশের ভিতর দিয়ে যেতে পারবে রাজা এক কোপে ঢুলির আরেক কান কেটে হনুর কানে জুড়ে দিলেন আবার ঢাকঢোল বেজে উঠল তখন অশত্য ঠাকুরে বললেন ঢুলি এইবার ঢোল বাজাও ঢুলি লজ্জায় ঘাড় হেঁট করে ঢোল বাজাতে লাগলো ঢোল বাজছে ঢুলির কান কাটা ঢুলির কান কাটা রাজা ফুলচন্দনে অশত্য ঠাকুরের পুজো দিয়ে ঘরে ফিরলেন রানী রাজার কান দেখে বললেন একটি কান কিন্তু কালো হলো। রাজা বললেন তা হোক কাটা কানের থেকে কালো কান ভালো নেই মামার চেয়ে কানা মামা ভালো কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নিত্য নতুন নানা সাথের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ